অনেক কবরে নাম ঠিকানা লেখা হয় এবং নাম ঠিকানা লেখার সাথে অনেক কবর আছে যেগুলাতে কিছু দোয়া দরুদও লেখা হয় যেমন বিসমিল্লা লেখা হয় আমার জিজ্ঞাসা কবরের মধ্যে নাম ঠিকানা অথবা মৃতের তারিখ এগুলো লেখার ক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান কি খুবই যৌক্তিক একটি প্রশ্ন প্রিয় ভাইরা আমরা আমাদের গোরস্থানগুলোতে আমরা দেখতে পাই মৃতের তারিখ বাংলা ইংরেজি সন সাথে অনেক কিছু লিখা বিসমিল্লা এগুলো অনেক কিছু লিখা থাকে শরীয়ত এ বিষয়ে কি বলে প্রথমে জানতে হবে প্রিয় ভাই শরীয়তের একটা কমন নির্দেশনা আছে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে বলেছেন তোমরা যখন কোন মুসলিমকে কবর দিবে মাইয়েতকে কবর দিবে নবীজি বলতেছেন তোমাদের জন্য আমি রসুল নিষেধ করলাম কি নিষেধ করলাম আন্তুজা কবুর কবরকে তোমরা পাকা করে বাঁধাই করবে না এরপরে নবীজি বলছেন ও আইয়াতু আলাইহা যেটা পাকা করছো পাকার উপরে আবার লেখছো মানে তার উপরে তুমি ক্যালিগ্রাফি করছো খোদাই করছো এ করছো নবী করিম সাল্লাল্লাহু বলেছেন এইগুলা তোমাদের জন্য নিষেধ করা হলো তোমরা কবর বাঁধা বানা পাকা করবে না ওই পাকার উপরে তোমরা লিখবানা। না তবে কবর যদি পাকা করা না হয় বাঁধানো না হয় কিন্তু কবরটা সুন্দর করে দেওয়া হয়েছে কবরের একটা চিহ্ন আছে ওই চিহ্নের উপরে যদি ওই মাইয়েতের নাম লেখা হয় এক্ষেত্রে শরীয়তের বিধান কি একটা হাদিস দ্বারা বোঝা যায় উসমান ইবনে মাজুন নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের একটা ভাই ছিলেন রসুল্লা সাল্লাই এর ভাই যখন ইন্তেকাল করেন নবীজি তখন তাকে কবরস্থ করেন কবরস্থ করার পরে লোকজনকে বলেন যে তোমরা একটা পাথর নিয়ে আসো আমি আমার ভাইয়ের কবরটা চিহ্নিত করে দিতে চাই কেন বলছেন যাতে করে আমি আমার ভাইয়ের কবরটা চিনতে পারি লোকজন দেখলো নবীজি যে পাথর আনতে বলছেন অনেক উঁচু ভারী আনতে পারলো না আল্লাহ নবী পরে নিজেই নিয়ে এসে তার মাথার কাছে রেখে দিলেন এই হাদিসের আলোকে কোনো কবরের কে ওর মধ্যে মাইয়েত এই চিহ্নিত করার জন্য যদি নাম লেখা হয় এবং তিনি কবে মারা গেছেন এইটুকু যদি উল্লেখ করে দেওয়া হয় তাহলে এইটা জায়েজ তবে এইটাতে লম্বা কাসিদা লেখা কোরআনের আয়াত লেখা তারপরে বিভিন্ন ধরনের তার প্রস্তুতি গাঁথা অনেক কিছু লেখা উমুক তুমুক হে সে আগানি পিসানি দিয়া তারপরে তার নাম এইগুলা নয় তার একটা নাম থাকবে একটা কি পরিচয় ছিল দুনিয়ায় সংক্ষিপ্ত থাকবে সর্বোচ্চ তার হয়তো মৃতের তারিখ লিখে দেওয়া যেতে পারে কিন্তু এই জায়গায় কোরআনের আয়াতটা দেওয়া যাবে না সেই হিসাবে কবরের পরিচিতি প্রতিবাদনের জন্য এই নেম দেওয়া জায়েজ তবে কবর পাকা করা কবর বাঁধাই করা কবরের সাইড উঁচু করা এইগুলা শরীয়তে বৈধ নয় আমাদেরকে বিষয় সতর্ক থাকে